আরেকজন ইসলামিক ক্লেরিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলে আল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি তাদেরকে যে ফতুয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে আমি প্রকাশ্যে তবা করব তাদের কাছে মাফ চাইব

আচ্ছা আরেকজন ইসলামিক ক্লেরিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু শোনেন শোনেন কথা শুনেন তাকে বলুন সে আমি সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন 2007 সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন রাজার মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরা আমাকে শিক্ষক মানে অতএব সে যদি দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে আপনি সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষায় একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে জি বলেন যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো আপনি যে ব্যক্তি আপনি যে ব্যক্তির নাম দিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরও কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালালি করেছে তো তারা কি এমন কোনো ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি সরিয়ার কোরআন সুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেম ওলামা পীর মাসা এক নীরবে নিবৃতে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বলল সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে সাতিমকে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে নিয়েছে আপনি আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয়ক নেতৃত্ব দিয়েছে তাদেরকে আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিয়ে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লা বিপক্ষে কেউ কথা বলবে এবং ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এইটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফয়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক যা মিলাদুন নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেই যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি এবং এটা আমি চ্যালেঞ্জে যাচ্ছি

তারা কিন্তু বিরোধিতা করে না কিছুমাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পার্সেস হয়ে আছেন তারাই ঈদি মিলাদুলনীর বিরোধিতা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাজ্জার সিরাতনা তার মিলাদুল নবী ইসলামসালাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাদুল নবী ইসলাসাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাব সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ নবী উপলক্ষে সৌদি আরবে হবে এবং বাড়ির তারা রাষ্ট্রীয় ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলে মোলামা আছেন যারা কমি ঘরানার এবং দেওবন ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা সারসিনা আহলেসুন্নত আহলে হক একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলাম ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ঈদি নবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্ন ভাবে কে কি ইদি নবীর বিরোধিতা করলো আব্দুর রাজাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে ভোসান আমাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিকে খতমে নব্বুয়াতের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা পোস্ট ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ আপনি জানেন তাকে সিএনএন নিউজ হ্যাঁ নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল ফারাজ তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে অ্যারেস্ট করিনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি সহিংসতা বেশের জন্য কিন্তু আমি রানীকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে হ্যাঁ মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা তেইশটা প্রতিবেদন করে আমার এই বক্তব্য ফতুয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র ওকে আমি এবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে প্রসঙ্গে একটু আসতে চাই আপনি লামাজাবিদের কথা বললেন লামাজাবিদের অনেকেই আপনি যে নিজেকে একজন গর্বিত কট্টর বলে পরিচয় দিচ্ছেন সেই জায়গায় আপনাদের বিশ্বাস এবং ধর্মাচরণে যেটাকে ইমান আর বলা হয় সেটার মধ্যে অনেক ত্রুটি রয়েছে বলে তারাও মনে করেন এবং তারা এই ব্যাপারটা নিয়ে তারা একটা অবস্থান নিয়ে থাকেন বিভিন্ন জায়গায় এমনকি মসজিদের ক্ষেত্রে আলাদা করে ঘোষণা দিচ্ছেন যে এটা হচ্ছে ঠিক এইভাবে পড়ার মসজিদ এইটা এইভাবে তবে নামাজ পড়ার দিনে এই ব্যাপারটাকে আপনি কিভাবে ডিল করেন মানে এটা কি আপনার কাছে কি মনে হয় দেখুন দেখুন কথা হচ্ছে যে যারা লামাজhabi তাদের আগে লামাজহাবীরা পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রের স্বীকৃত নয় যেমন সৌদি আরবিয়া সৌদি আরবতে আব্দুর রহমান আল সুদাইস কারবাগর ইমাম শাইখও বলেছেন লামাজhabi একটা বাতিল ফেরকা সেখানে হাম্বলি মাযহাব চর্চা করা হয় এবং সেখানে কোরআন সুন্নাহ মোতাবেক চলার স্বাধীনতা দিয়েছে সৌদি সরকার এবং রাষ্ট্রীয় অধিক মাসালার ক্ষেত্রে সৌদি সরকার হাম্বলি মাঝাবের মত নিয়েছে এবং ইমাম আবুফার হানাফি মাঝাব থেকেও মত নিয়েছে যেমন সাফি মালিকি হাম্বলি তিন মাঝাবি বেনামাজি যদি মুসলিম হয় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে কিন্তু ইমাম আজমের মাসালা হচ্ছে জেনা যদি কেউ মুসলিম পরিচয় দেয় অমুসলিম মুসলিম নামাজ পড়বে না এটি স্বাভাবিক মুসলিম যদি পরিচয় দেয় আর সে নামাজ না পড়ে তাকে ব্যথাঘাত করা যাবে এই ক্ষেত্রে সৌদি সরকার হানাফি মাঝহটা নিয়েছে তো লামাঝাবিটাকে লামাজাবি হচ্ছে সে কোনো মাঝাব মানে না মূলত এটা ইংরেজদের এক এই ফ্যাতাটা তৈরি করে গেছে ইংরেজরা পৃথিবীতে দুইশো বছর আগে লামা সাবি বলে কোনো মত বা ফেরকা ছিল না সালাফি নামে কোনো দল ছিল না আলেহাদিস নামে কোনো দল ছিল না আমরা তো আলে হাদিস আলহাদিস কারা যারা হাদিসের অনুসরণ করে হানাফি চেয়ে বেশি হাদিসের অনুসরণ কোনো মাঝাবি করে না দ্বিতীয় হচ্ছে আপনি যদি বলেন তারা বলে আমার ত্রুটি আছে আমার বিশ্বাসে আঁকি দেয় আমি বলবো চোরের মার বড় গলা হ্যাঁ আমি তো বাংলাদেশেই আছি তো তারা আমি তো তাদেরকে ডক্টর আসাদুল্লাহ গালেব লামা জাবিদের মধ্যে একজন ভালো স্কলার এবং ভালো আলেম বলে জানি ওনার ছেলে একদিন আমার সাথে দেখা করেছে ঢাকা এয়ারপোর্টে বলেছে যে আপনারা নিজেদের মধ্যে গালিগালাস না করে একটু কি বসা যায় না আমি তাকে বলেছি তোমার আব্বাকে বলো উনি জ্ঞানী মানুষ এবং খুব ভদ্র আসাদুল্লাহ গালেব সাহেব উগ্রপন্থী নন তিনি খুবই ভদ্রভাবে কথাবার্তা বলেন এবং তিনি জ্ঞান রাখেন আমি বলেছি তোমার আব্বাকে বলো লামা সাহিদির স্কলারদের সাথে আমরা বাহাজ দরকার নেই তাতে তো ঝগড়ায় আমরা সংলাপে বসতে পারি দেখি আমরা কোন দলটি কোরআন সুন্না মোতাবেক চলি এটা আমাদের মধ্যে সংলাপ হতে পারে এবং আমি আবারও আপনাকে বলছি ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে আহলেদ ইসলাম আজাবিরাও কিন্তু আমাদের সাথেই আছে কিন্তু পার্থক্যটা কোথায় পার্থক্যটা হচ্ছে যেমন মাঝাব মানবকে